আজ আমি আপনাদের সবথেকে সহজ পদ্ধতিতে দোকানের মতন পেটাই পরোটার রেসিপি বানানো দেখাবো। আর এই পেটাই পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর আপনারাও বাড়িতে এইভাবে নরম তুলতুলে পেটাই পরোটা নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ ময়দা। এখানে প্রায় চারশো গ্রামের মতন ময়দা নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চিমটের মতন বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দায় এইভাবে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে ময়াম দিতে হবে। এইভাবে একবার পেটাই পরোটার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। পেটাই পরোটাগুলো যতটা নরম তুলতুলে হবে খেতে তত বেশি ভালো লাগবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। আর ডোটা একটু নরম করে বানাতে হবে, কারণ পেটাই পরোটার ডো একটু নরম করে বানালে পেটাই পরোটাগুলো বেশ নরম তুলতুলে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। ডোটা বেশ নরম করেই রেডি করেছিলাম। যেহেতু ডোটা চিটচিটেভাবে রেডি হয়েছে তাই অল্প একটু তেল দিয়ে দিলাম, এতে ডোয়ের চিটচিটে ভাবটা অনেকটাই কমে যাবে। খুব ভালো করে তেলটা মেখে নিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে এইভাবে দশ মিনিটের মতন রেখে দিতে হবে। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এখন আর একবার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর ডোটা থেকে লেচি কেটে নিতে হবে আর লেচিগুলো একটু বড় করেই কাটতে হবে। এখানে আমি মোটামুটি চারটে বড় লেচি কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে লেচিগুলোকে আর একটু ছোটও করতে পারেন। এবার একটা লেচি নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিলাম। তারপর বেশ পাতলা করে বেলতে হবে, যতটা পাতলা করে বেলা যায় ঠিক ততটাই পাতলা করে বেলতে হবে। আর যেহেতু বেশ নরম লেচিটা, তাই আপনারা চাইলে অল্প একটু ময়দা ছড়িয়েও বেলতে পারেন, আর নাহলে এইভাবে অল্প একটু তেল দিয়েও বেলে নিতে পারেন। আপনারা দেখুন বেশ পাতলা করেই বেলে নিয়েছিলাম। এখন অল্প একটু তেল নিতে হবে, তেলটা ভালো করে এইভাবে ব্রাশ করে নিতে হবে। তারপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিতে হবে, এতে পেটাই পরোটার লেয়ার অনেক সুন্দরভাবে রেডি হবে। তারপরে মাঝখান দিয়ে এইভাবে একটু কাট করে নিলাম ছুরি দিয়ে। কেটে নেওয়ার পরে এইভাবে রোল করে নিতে হবে। লেচিটাকে যে পরোটার মতন করে বেলে নিয়েছিলাম, পাতলা করে বেলে নিয়েছিলাম, পুরোটাকেই এইভাবে রোল করে নিতে হবে। তারপর রোলটাকে এক জায়গায় নিয়ে একটা বড় লেচি রেডি করতে হবে। এতে পেটাই পরোটার অনেক লেয়ার সৃষ্টি হবে আর পেটাই পরোটা খেতেও দেখতে ভালো লাগবে। এখন এইভাবে একটা জায়গায় প্রেস করে আটকে নিতে হবে। তারপরে আবারও একইভাবে লেচিটাকে বেলে নিতে হবে।
এবার অল্প একটু ময়দা ছড়িয়ে দেবো, তারপরে লেচিটাকে রুটির মতন করে বেলে নিতে হবে। আর খুব বেশি এখন পাতলা করার দরকার নেই, একটু মিডিয়াম করেই বেলে নিতে হবে। অনেক বেশি পাতলা করলে তাহলে ভাজতে অসুবিধা হবে, কারণ এগুলোকে আমরা তাওয়া বা ফ্রাইং প্যানের মধ্যেই ভাজবো। দোকানে যেহেতু বড় বড় জায়গা থাকে তাই অসুবিধা হয় না। আর ফ্রাইং প্যান বা তাওয়া খুব বেশি বড় না, তাই পরোটাটাকে খুব বেশি বড় করে বেলার দরকার নেই, ঠিক এরকমই করে বেলে নিতে হবে। আপনারা দেখুন মিডিয়াম করে বেলে নিয়েছিলাম, খুব বেশি পাতলাও না খুব বেশি মোটাও না। এইভাবে পরোটাগুলো বেলে নিতে হবে। এবার এক একটা পরোটা বেলে নেওয়ার পরে ভেজে নিতে হবে। আর এখানে আমি একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে গরম করে রেখেছিলাম, ফ্লেমটা মিডিয়ামেই আছে। একটা পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, প্রায় এক মিনিট উল্টো দিকটাকে রেখেছিলাম। এবার একটু উল্টে নিলাম আর অল্প একটু তেল এইভাবে ছড়িয়ে নিতে হবে। তারপরে খুব ভালো করে তেলটা চারিদিকে ছড়িয়ে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে তেলটা ছড়িয়ে যায়। ভালো করে তেলটা ছড়িয়ে নেওয়ার পরে তারপরে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর দুদিকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা লাল করে ভাজতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে অনেক তাড়াতাড়ি লাল হয়ে যেতে পারে, তাই মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা লাল করে ভাজতে হবে। দুদিক যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন পরোটাটাকে তুলে নিতে হবে। আর বাকি পরোটাগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত পরোটাগুলো রেডি করে নেওয়ার পরে কিচেন স্ল্যাবের উপরে সমস্ত পরোটাগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি। তারপরে এইভাবে সমস্ত পরোটাগুলোকে একটু পিটিয়ে নিতে হবে। যেহেতু পেটাই পরোটা তাই দুটো হাতের সাহায্যে এইভাবে সমস্ত পরোটাগুলোকে একসঙ্গে পিটিয়ে নিতে হবে। এতে লেয়ারগুলো আলাদা হয়ে যাবে আর পেটাই পরোটাটা দেখতে বেশ ভালো লাগবে। পেটাই পরোটা একেবারেই রেডি। এবার প্লেটের মধ্যে পেটাই পরোটা সার্ভ করে নিয়েছি। যে কোনো স্পাইসি খাবারের সঙ্গে সার্ভ করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আর নাহলে রসগোল্লা দিয়েও খেতে বেশ ভালো লাগে। আপনারা যে কোনো একটা দিয়ে সার্ভ করে দেখতে পারেন। আর পেটাই পরোটার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।